আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি হরিরখাল বাজারে, আপনার নলি গ্রামে। দেখেন আপনার যে হলে হিটলার তরমুজ কীরকমের হয়েছে, একটু কালারটা দেখেন, সাইজ যে ভাই কালার ওই রকমের। কৃষক অনেক খুশি, এবছর তরমুজ হিটলার তরমুজ চাষ করে। একটু দেখেন, এই যে এই যে এই আবার এই সাইডে এই দেখেন, এই যে হিটলার মানে কৃষকের খুশি।